মূল সমস্যা যেটা আমরা সবার কাছ থেকে শুনলাম আজকে সকাল থেকে, যে আমাদের একটা বিশাল বেকারত্ব এবং বিশেষ করে ইউথদের মধ্যে একটু বেশি, যুবকদের মধ্যে বেশি, এবং যেটা আমরা অলরেডি শুনেছি ফ্রম ফাহিম, ফ্রম এভরিবডি, যে ডিমান্ড সাপ্লাইয়ের সমস্যা। কিন্তু সমস্যা যে কত বড়, আমরা দেখলাম যে উনিশে মে ইনফ্যাক্ট এখন আমাদের unemployment হয়ে গেছে সাতাশ দশ সাতাশ লক্ষ চল্লিশ হাজার। সো এটা কিন্তু দশ বছরের সবচেয়ে বেশি। সো সমস্যাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। সো আমি বলবো যে চাকরি না পাওয়ার পেছনে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করি, ম্যানুফ্যাকচারিং, সার্ভিসেস, রিটেল, আমরা চারটা পাঁচটা প্রধান কারণ দেখি। প্রথমটা হচ্ছে যে অবসেশন উইথ গভর্নমেন্ট jobs, এই বিসিএস অবসেশনটা, এটা বন্ধ করতে হবে এবং এটার জন্য আপনারা দায়ী। আপনারা বলে আপনারা যারা এবং আমি অ্যাজ আ অভিভাবক, এটা আমার প্রথম দোষ। আর দ্বিতীয় দোষ হচ্ছে আপনারা যারা চাকরি নিচ্ছেন। অভিভাবক হচ্ছে যে একটু আগে বলছিলাম, কেউ এখন মুখ খুলে বলে না, বিয়ে হবে বেশি যদি বিসিএস হয়, বিয়ে হবে বেশি যদি ব্যাংকার হয়, আর বিয়ে হবে বেশি যদি বিদেশে যায়। এই তিনটা বি বন্ধ করেন। এই বিদেশ, বিসিএস আর আল্লাহর রাস্তে বন্ধ করেন। There is nothing out there, people. বিদেশে যে ওই রাস্তায় সুইপ করতে হবে, there is no jobs in Europe. ওরা পোর হয়ে গেছে, ওরা ফকির হয়ে যাবে। আট বিলিয়ন লোক আছে পৃথিবীতে, চার বিলিয়ন এশিয়াতে থাকে। আপনি কিসের জন্য আপনার ইউরোপে যাবেন? The future is here, Asia. একটু আগে যেটা ফাহিম বললো, আমাদের ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, স্কিলস করতে হবে। সো প্রথমটা যে অবসেশন উইথ গভর্নমেন্ট job, কেন অবসেশন এটা আমি বলি। এক, কোনো কেপিআই নাই, কোনো ডেলিভারেবল নাই। কিছু মনে করবেন না, এখানে সরকারি প্রতিনিধি আছেন। আপনি সরকারি জবে যদি যান, সারা জীবন আপনি রিটায়ার করে বেরিয়ে যেতে পারবেন। অ্যাকচুয়ালি কি করলেন এটা কিন্তু প্রতি বছর আপনাকে কেউ ধরবে না, আমরা যেভাবে ধরি প্রাইভেট সেক্টর। এটা you are lazy, you don't want that pressure. If you're not lazy, you can have a great job in the private sector. I represent the private sector. এখান থেকে বেরিয়ে আসেন। এক। দুই, job সিকিউরিটি। বেশিরভাগ ক্ষেত্রে চাকরি যাবে না, মানে খুব খুন খারাপি না করলে যাবে না। এটাও একটা সমস্যা। You want that security, যেন চাকরি যাবে না। Private sector is hire and fire. Fire হবে না, আরেকটা চাকরি পাবেন, সমস্যাটা কি? আপনার মধ্যে যদি কনফিডেন্স থাকে, we have seen এখানে ফাউন্ডার্সরা আছে। থার্ড, ওই যে যেটা বললাম সোশ্যাল স্ট্যাটাস, এটার জন্য অভিভাবক এবং ফ্যামিলি, আমার মতো বাবারা দায়ী। না, মেয়েটা ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং এ কাজ করে, ওর তো বিয়ে হবে না, তার থেকে বিসিএস করলেও তার বিয়ে হবে। এইটাও আমাদের একটা সাংস্কৃতিক সমস্যা। দ্বিতীয়, অবসেশন উইথ স্টার্টআপস, এটা বন্ধ করতে হবে। সরি, এখানে সাদিয়া, শাহির and Fahim, full full respect to you. আমি একটু তথ্য আপনাদেরকে দেই। Median age of unicorn founders, median হচ্ছে চৌত্রিশ, এবং top one percent uni unicorn founder, আপনারা সবাই ইউনিকর্ন হতে চান, বিক্রি করে দিয়ে আমি স্পেনে যে রিল্যাক্স করব, তাদের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। বাইশ বছরে কেউ সাকসেসফুল হয় না, পঁচিশ বছর হয় না, তিরিশে হয় না, চৌত্রিশের আগে you don't even start.
So আপনারা ওই প্রথম বাইশ থেকে চৌত্রিশ apex এর মতো কোম্পানি, স্কোয়ারের মতো কোম্পানিতে শিখেন, ভুলগুলো আমাদের খরচে করেন, তারপরে ইউনিকর্ন হওয়ার চেষ্টা করেন। Learn the skills. এগুলো শুনবেন না, সরকারি কথাও শুনবেন না যে এই নেন টাকা আপনারা, this is wrong. এটা অ্যাবসলিউটলি ভুল, because you don't have the skills. আপনারা অ্যাকাউন্টিং বোঝেন না, ক্যাশ ফ্লো বোঝেন না। আমি এসব অনেক স্টার্ট আপ জুরিতে বসেছি, অনেক ট্যাক্স পেয়ার টাকা দিয়ে দিয়েছি উইথ নো রিটার্ন। আমার কাছে খুব খারাপ লাগে এই জিনিসটা, কারণ আপনাদেরকে ভুল তথ্য দেওয়া হচ্ছে যেন you will all become Bill Gates. আরে মহা মুশকিল, একটা বিল গেটস হয়েছে পৃথিবীতে। You have to stop this, this is wrong. আপনাদেরকে এই ভুল তথ্য, don't fall for it. What you do হচ্ছে যে, let's say আপনি নেক্সট স্যামসন চৌধুরী হতে চান বাংলাদেশে। সো আগে আপনি স্যামসন চৌধুরী সাহেবের কোম্পানি জয়েন করবেন, ওনাদের সব সিস্টেমগুলো শিখবেন, ফার্মাসিউটিক্যাল মার্কেটিং কি, ম্যানুফ্যাকচারিং কি, তারপর you will start the new Square. That is the way to do this, people. Please don't fall for this trap যেটা আমরা ক্রিয়েট করি, কারণ উইথ এজ জি,
না, নাসিম, একটু ইন্টারাপশন। ওই কোম্পানিতে জয়েন করার গ্যারান্টিটা কে দিল? ওইটা তো পাচ্ছে না, এন্ট্রি তো পাচ্ছে না।
Because আমি আসছি কেন পাচ্ছে না সেটা আমি বলবো। এই আপার কোয়েশ্চেন নাম্বার থ্রি, কেন পাচ্ছে না জানেন? Because you don't want to sacrifice. আমরা যখন ইন্টার্নশিপ অফার করি আমাদের অ্যাসোসিয়েশন থেকে, ডিজাইনে, ম্যানুফ্যাকচারিং এ, সাপ্লাই চেনে, ওয়্যার হাউজিং এ, ম্যাক্সিমাম দূরত্ব ঢাকা থেকে আমি আশুলিয়া পর্যন্ত স্যার যাব, আশুলিয়া বেশি হয়ে যাবে। তো আমরা এক্সিট ইন্টারভিউ নিই, কেন না ডেটিং করতে পারবো না, আসতে বেশি সময় লাগে, তিন ঘন্টা গাড়িতে। সরি, আমি ছাপ্পান্ন বছর বয়সে একজন middle age man, I am talking like that. This is the problem also. ভাই, when you building your career, ডেটিংটা একটু পরেও করা যায়, এখন তো অল নাইট ডেটিং করা যায়, it's not a problem, but you have to be willing to sacrifice. এখন কালিয়াকৈরের ফ্যাক্টরি স্কোয়ারে আপনারা যাবেন, আপনারা যাবেন মহাখালী অফিসে চাকরিটা। তো মহাখালী অফিসে কয়টা চাকরি আছে? আপনারা কয়জন ম্যানুফ্যাকচারিং এ কাজ করতে চান? হাত তুলেন তো এই রুমের মধ্যে, সত্যিকারে বলেন। Thank you for being truthful. তো চাকরিগুলো তো ম্যানুফ্যাকচারিং এ, আর কয়জন ঘোড়ার ডিম আমরা এইচআর এর লোক নিব, ফাইন্যান্সের লোক নিব, আর এই অফিসে বসার লোক নিব? আমাদের কোম্পানিতে we have lot of openings right now for manufacturing, লোক পাই না। যেটা ফাহিম বলে গেল, there is a supply and demand problem. যে চাকরিগুলো আমরা দিচ্ছি বা ক্রিয়েট করছি সেগুলো আপনারা নিচ্ছেন না। So to answer your question Fahmida আপা, স্কোয়ারের ম্যানুফ্যাকচারিং এর চাকরি এখনো আছে, সেগুলো আমরা চাচ্ছি না। আম, আরেকটা জিনিস শুনলে আমার কাছে খুব মজা লাগে, বিদেশিরা আমাদের চাকরি নিয়ে চলে যাচ্ছে, বিদেশিরা আমাদের চাকরি নিয়ে চলে যাচ্ছে। আরে মহা মুশকিল, আমেরিকার দশটা টপ সিইওর মধ্যে চারজন হচ্ছে ভারতীয়। আমি এটা অনেক জায়গায় বলবো, আবারও বলবো, আপনার কি মনে করেন ওনাদের চেহারা দেখে ওনাদেরকে বেতন দেওয়া হচ্ছে, নাকি ওনাদের পাসপোর্ট দেখে? Because they are talented. So talent will rise through. So বিদেশ থেকে যখন লোক আসে, আমরা তার পাশে বাঙালি ছেলে মেয়ে বসিয়ে দিই। আমাদের কোম্পানিতে, একটা কোম্পানিতে দুইজন চাইনিজ প্যাটার্ন মেকার আনা হয়েছে। ওনারা বাংলা ইংরেজি দুটার একটাও বলতে পারেন না। আমরা we WeChat translate দিয়ে তাদের সাথে কাজ করি। আমাদের দুইজন কলিগ ওনাদের পাশে কাজ করছে। I guarantee in two years the Chinese will go back, the Bangladeshis will take over. কিন্তু ওই দুইজন বাংলাদেশি কিন্তু টেকনোলজি করে কষ্ট করে ফ্যাক্টরি থেকে কাজ করছেন এবং ওনার কাজ শিখছেন। সো এটা করা সম্ভব। Which brings me to my next point, manufacturing, যেটা আমার প্রিয় সাবজেক্ট। এখন আমরা চায়নার উদাহরণ বারে বারে বলি যে চায়নার is the country that created the most amount of jobs in the shortest amount of time. সবচেয়ে বেশি মানুষকে কিন্তু দরিদ্র দারিদ্রতা থেকে কমিয়ে নিয়ে গেছে হচ্ছে চায়না, হিস্ট্রিতে এটা আমরা জানি। They did it by making things. তারা জিনিস প্রস্তুত করে, তারা প্রথম ম্যানুফ্যাকচারিং করেছে, তারপর সার্ভিসেস করেছে। আজকে they're fully digital economy. আপনি চায়না যান, আশ্চর্য হয়ে যাবেন, রাস্তাঘাটে কোনো মানুষ দেখা যায় না, because there full employment জায়গা একটা। তো সেখানে সারা পৃথিবীর ছাব্বিশ পার্সেন্ট জিনিস চায়না বানায়। আইফোন থেকে শুরু করে এই মাইক্রোফোনটা, এই কাপটা এবং আমাদের বাংলাদেশে যে আপেল বিক্রি করে সেটাও চায়না থেকে আসে। They make and produce things. আমরা যদি ওই বড় সেক্টরটাতে যদি চাকরি ক্রিয়েট করে সেখানে মানুষ না পাই, আমরা দুইটাই করতে পারবো না, কর্মসংস্থানও হবে না, প্রোডাকশনও হবে না। আমি একটা জিনিস বলি, বগুড়া, আমি রিসেন্টলি বগুড়া গেছিলাম জয়পুরহাটে, সেখানে আমাদের সারা এগ্রিকালচার সেক্টরের আশি পার্সেন্ট এগ্রিকালচারাল ইকুইপমেন্ট কিন্তু বগুড়া তৈরি করে। সো আমি যখন এইসব স্টার্ট আপ জুরি বোর্ডে বসি, আরেকটা bdjobs, ওই আরেকটা মার্কেট প্লেস, এই আরেকটা শিখো, আরেকটা মাই ট্রিপ, শেয়ার মাই, কি কেন এটা হবে? আমরা কেন ওই যে বগুড়ার এগ্রিকালচার নিডটা বুঝতে পারছি না? তাদের যে জিনিসটা, যে ফরেস্টারটা চায়না থেকে আনছে, এটা একটা বেটার ফরেস্টার বানানোর কম দামে বানান, এটা কিন্তু মার্কেট আছে। সো আমরা প্রবলেমটাকে কিন্তু নিডটার সাথে আমাদের ডিমান্ডের সাথে সাপ্লাই ঠিক করতে পারছি না। এখন একটা খুব ভালো কথা হয়েছে যে you don't lead the world by printing money, you make it by making things the world needs. পৃথিবী যেটা চায় সেটা আমাদের বানাতে হবে, সেই বানানোর কালচারটা আমাদের দেশ থেকে চলে গেছে। এখন আজকে যে তিনটা প্রশ্ন আমি আনসার করার চেষ্টা করতে চাই, একটা হচ্ছে how can technology help? Thank you so much Sadia, Shahir and Fahim, বিশেষ করে I think Shahir and Sadia said it very well. Fourth industrial, এইসব ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এআই নিয়ে অসংখ্য সেমিনার হয় এবং অসংখ্য সেমিনার যে আমি একই কথা বলি, আমরা কি থার্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পার করেছি কিনা কেন? I don't think we are there yet people. এগুলো জানা দরকার, বলা দরকার, এগুলো নিয়ে খুব সুন্দর আলাপ হয়, বিদেশিরা পয়সা দেয়, এগুলো নিয়ে আমরা লাফালাফি করি। We haven't even crossed the third industrial revolution, আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কথা বলছি। আপনি আমাদের ফ্যাক্টরিতে যেয়ে দেখেন আমাদের কি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। China is the largest producer of solar panels in the world. হ্যাঁ, সারা পৃথিবীর I think চল্লিশ পার্সেন্ট সোলার প্যানেল চায়না, আশি পার্সেন্ট বানায় এবং fifty percent producer of cement in the world. দুইটাই কিন্তু দরকার। সোলার প্যানেল খুব হাইটেক, সিমেন্ট খুব লোটেক, কিন্তু সিমেন্ট ছাড়া সোলার প্যানেল বসানো যায় না। বাংলাদেশের সিমেন্ট ইন্ডাস্ট্রিতে কয়জন কাজ করতে চান? কেউ এখন হাত তুলবেন না। কিন্তু সিমেন্ট ইন্ডাস্ট্রিতে আজকে যেসব সাস্টেনেবিলিটি টেকনোলজি নিয়ে কাজ হচ্ছে, এটা কিন্তু চিন্তার বাইরে। এই চাকরিগুলো কিন্তু, ফরগিভ my language, sexy না, এইসব চাকরি কেউ চায় না। সবাই চায় হচ্ছে যে স্টার্ট আপ, সবাই চায় হচ্ছে আবার ওই বিসিএস, এখান থেকে বেরোতে হবে। So how can technology help? Fahim stole my thunder. Language. আমি যদি আজকে চান্স পেতাম আবার ইউনিভার্সিটি যেতে, আমি কিচ্ছু পড়তাম না, শুধু ল্যাঙ্গুয়েজ পড়তাম। আমি চাইনিজ শিখতাম, জাপানিজ শিখতাম, স্প্যানিশ শিখতাম, because I think এটা খুব দরকার। এটা বিশাল একটা জিনিস। এখন এখানে আমাদের A I and of course technology can help. Second, how can government help?
আপনার যদি সরকারের জন্য বসে থাকেন, জীবনে কিছু করতে পারবেন না। বাংলাদেশের ব্যবসায়ী সম্প্রদায় যদি বসে থাকতো যে সরকার সব করে দিত, আজকে বাংলাদেশের প্রাইভেট সেক্টর থাকতো না। সরকার সরকারের জায়গায় থাকবে, we have to do our own thing, right? সেখানে কয়েকটা জিনিস, একটা হচ্ছে সরকার যেটা করবে, অ্যালোকেশন বাড়াবেন। আজকে এখানে মিস রুদাবা আসেন, Executive Chairman of National Skills Development Authority। আমি বলবো এখানে কিছু কিছু জিনিস করতে পারেন। প্রাইভেট সেক্টরকে আপনাদের বোর্ডে নিয়ে আসেন, আপনার আমাদের এখানে give us power to tell you what is needed, because আমি দেখি ডিসকানেক্ট। এখানে আমাদের যে স্কিলস কাউন্সিল গুলো আছে, সেখানে আমরা ইউথ রিপ্রেজেন্টেটিভ নিয়ে আসি, আমরা একটু কানেক্টেড হই উইথ the target group. এখানে আমরা হেল্প করতে পারি, কিন্তু এনএসডিএ কিন্তু একা এটা পারবে না, এটা প্রাইভেট সেক্টরকে করতে হবে। সো সেখানে এডুকেশন সিস্টেম কি করতে পারবে? আপা, আমি জাস্ট দুটো মিনিট এক্সট্রা নিব। একটা হচ্ছে যে এডুকেশনাল সিস্টেমে আমি মনে করি যে কিছু কিছু জায়গায় ওই সার্টিফিকেট প্রোডাকশন থেকে স্কিলস প্রোডাকশনে যেতে হবে। সো আমরা যদি বলি ফর এক্সাম্পল ফুড টেকনোলজিস্ট, আমরা যদি ভিজুয়াল মার্চেন্ডাইজার, আপনারা জানেন বাংলাদেশের রিটেল, আমি রিটেলে কাজ করি, একজন ভিজুয়াল মার্চেন্ডাইজার বাংলাদেশে যদি আমরা চাই, এটা পড়ানোর জন্য কোনো ইনস্টিটিউশন এখন পর্যন্ত বাংলাদেশে দাঁড়ায়নি। বাংলাদেশে যদি আমি বলি প্রোডাক্ট ডিজাইনার, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন বলে একটা সাবজেক্ট আছে, আমি জানি না আপনার কয়জন জানেন। একটা কলম বা একটা কমোড বা একটা গাড়ি, তিনটার জন্যই কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার লাগে। বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন কোনো কোর্স নাই। So here technology can help, here education institution, we need a design school. বাংলাদেশের ডিজাইনার মানে একটা ঝোলা আছে, একটু ময়লা একটা কুর্তা পরে, একটু গাঞ্জা খায়, আসে আসে আমার অফিসে। This is not industrial design. Industrial design আজকে আমরা যদি ইটালি থেকে আনি, তাকে লক্ষ লক্ষ ইউরো দিতে হয় to do design for us. So আমরা চেষ্টা করছি যে স্কুল অফ ডিজাইন থেকে প্রোডাক্ট ডিজাইন শিখেন আপনারা। এখানে মজাটা হচ্ছে technology, internet, you don't need to go outside, আপনার অনলাইন কোর্স করতে পারেন। এখানে যদি ওই অনলাইন কোর্সটা করে এসে আপনার অ্যাপ্লাই করেন আড়ংয়ে, apex এ, যে কোনো জায়গায়, যে দেখেন আমার একটা তিন মাসের ভিজুয়াল মার্চেন্ডাইজিং অনলাইন কোর্স আছে, আমি একটা ল্যাঙ্গুয়েজ শিখেছি, you jump ahead in the queue. এইভাবে আপনারা চাকরিগুলো পাবেন, you can use it. How can you help yourself? আমরা নিজেরা কি করতে পারি? I think যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার এক্সপেকটেশন চেঞ্জ করতে হবে। বললাম তিনটা বি বাদ দেন, বিসিএস, ব্যাংক এন্ড বিদেশ, সেটা বাদ দেন, unless you want to go, সেটা অন্য ব্যাপার। কিন্তু আমি মনে করি manufacturing, management and multi skill. Manufacturing দিকে নজর দেন, there are lot of jobs. Decathlon বলে একটা কোম্পানি আছে, ফ্রান্সের সবচেয়ে বড় ফুটওয়্যার স্পোর্টিং গুডস রিটেলার, তারা বছরে পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলারের ব্যবসা করে, সব স্পোর্টিং গুড। বাংলাদেশে তাদের যদি অফিসে যান, অ্যাভারেজ এজ আমি মনে করবো পঁচিশ থেকে ছাব্বিশ, সব বাংলাদেশি গ্র্যাজুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, বিআইটি থেকে পাশ করা। তাদের ট্রেনিং, তারা বাংলাদেশ থেকে এখন ফ্রান্সে লোক পাঠাচ্ছে, সেখানে চার বছর পাঁচ বছর কাজ করছে, তারা রোটেশন করে নিয়ে আসছে। এইসব কোম্পানির একটু খবর নেন। Forget the B C S, the banks in the বিদেশ। বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এ কারা কাজ করছে, মাল্টি ন্যাশনালরা কাজ করছে, এটা একটা বড় জায়গা। সেকেন্ড, বাবা মাকে না বলতে শেখেন।
বাবা মা বলবে বিয়ে হবে না, শুনবেন না। বাবা মা বলবে বিসিএস করো, শুনবেন না। বাবা মা বলবে যে বিদেশে যাও, শুনবেন না। Because এইটা একটা বিরাট সমস্যা। এটা আমরা সোসাইটি হিসেবে we suffer from this, right? আমার মনে আছে আমরা বগুড়াতে গিয়েছিলাম যে ওখানে একটা ফ্যাক্টরি করা যায় কিনা, তখন বললাম ওরা ওখানে আমাদের পাওয়ার ছিল না, তখন বললাম বগুড়া থেকে ঢাকায় আমরা লোক নিয়ে আসবো। বললো বাবা বিদেশে যাব, এত দূরে যাব, মানে বগুড়া থেকে গাজীপুর আসবে সে আসতে চায় না। তো চাইনিজরা তো সারা পৃথিবীতে কাজ করে বেড়াচ্ছে। আমাদের এই যে একটা ডিস্টেন্সের একটা সমস্যা, আমি জানি না কেন। ল্যাঙ্গুয়েজের কথা বারে বারে বলছি, এটা খুব দরকার। আরেকটা হচ্ছে যে নতুন যেসব টপিকস গুলো আসছে, নতুন যেসব স্কিলস, নতুন যেসব job, একটা হচ্ছে সাস্টেনেবিলিটি। এবং অনলাইন সাস্টেনেবিলিটি নিয়ে যে কত কাজ করা যায়, আমি আশ্চর্য নিজেও হয়ে যাই। আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে আজকাল যেগুলো রপ্তানি factory and more and more local ফ্যাক্টরিতে সাস্টেনেবিলিটি অডিটর লাগে, এগুলো কিন্তু অনলাইন কোর্স। আমাদের কিন্তু ডিজাইনার লাগে, কেয়ার গিভার, কেয়ার গিভারের কথা বারে বারে ফাহিম আর আমি অনেক জায়গায় বলি। জাপানে যদি আজকে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনি জাপানিজ স্কিল বলতে জাপানিজ বলতে পারেন, you can go there as a truck driver and get a job. অসুবিধাটা কি? শুরু তো করতে হবে কোথাও। একটু আগে আমরা আলাপ করছিলাম যে আমার এন্ট্রি লেভেলে ঢুকতে হবে, ঢুকে তারপর আপনারা উঠবেন। প্রথমেই আমার এক্সপেকটেশন, আমি কিছু জানি না, আমার কোনো অভিজ্ঞতা নাই, আমার একটা বিবিএ ডিগ্রি আছে, আমার স্টার্টিং স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আপনাকে বেশিরভাগ কোম্পানি দিতে পারবে না, I am sorry. হয়তো বা বড় কোম্পানি দিতে পারবে, ছোট কোম্পানি দিতে পারবে না। সো আপনাকে ঢুকে কাজ করে উঠে যেতে হবে এবং আপনি যদি ট্যালেন্ট থাকে আপনি পারবেন। আমি শেষ করবো শুধু একটা জিনিস বলে যে দেখেন, অ্যারিস্টটলের নাম আপনারা নিশ্চয়ই সবাই শুনেছিলেন, উনি একটা খুব ভালো কথা বলেছেন। উনি বলেছেন যে wherein your talents and the needs of the world cross, therein lies your vocation. So আপনার নিজস্ব যে ট্যালেন্ট এবং সারা বিশ্বের যে চাহিদা, এখানে যেটা ইন্টারসেকশনটা হবে সেটাই কিন্তু আপনার ভোকেশন হবে। সো আমার পৃথিবী কি চায়, আমার দেশ কি চায়, আমার সমাজে কি দরকার, এইটার সাথে আপনি আপনার ট্যালেন্টটাকে অ্যালাইন করেন, there are plenty of jobs. আমি আপনাদেরকে ইনভাইট করব, আপনারা হতাশ হবেন না, বাংলাদেশ এগিয়ে যাবে এবং আপনাদের দ্বারা এগিয়ে যাবে। Thank you so much.